ভোরবেলা শহরের অলস রাস্তাগুলোতে এখনও তেমন ভিড় জমেনি। বাজারের দিকে এগিয়ে এসেছেন এক বৃদ্ধা মহিলা। নাম তার সুবর্ণা দত্ত। বয়স প্রায় ৬০ পেরিয়েছে। কুঁজো পিঠ, কাঁপা হাত, চোখে গোলা দৃষ্টি। তবুও সংসারের চাকা ঘুরাতে ভোর হতে না হতেই তিনি বেরিয়ে পড়েন। স্বামী মারা গেছেন এক দশক আগে, আর সংসারের হাল ধরেছিলেন তিনি একাই। প্রতিদিনের মতো আজও রাস্তার ধারে একটি ছেঁড়া প্লাস্টিকের ত্রিপল বিছিয়ে তার উপর ছোট্ট ঝুড়িতে করে সাজিয়েছিলেন মাছ। কই, মাগুর, শিং সবই গ্রামের বিল থেকে কিনে এনে শহরে বিক্রি করেন। সামান্য আয় দিয়ে কোনো রকম চাল ডাল কেনা আর শরীরের জন্য কিছু ঔষধ। কিন্তু সেদিনের সকালটা তার জীবনে ভিন্ন এক অধ্যায় লিখে দিল। যখন কয়েকজন ক্রেতা তার কাছ থেকে মাছ কিনেছিলেন, তখন হঠাৎ পাশ দিয়ে এলো এক পুলিশ ইন্সপেক্টর। ইউনিফর্মে গা ভর্তি অহংকার, চোখে অবজ্ঞার দৃষ্টি। তার নাম ছিল ইন্সপেক্টর জগদীশ বর্মন। লোকটা এলাকায় পরিচিত ছিল অভদ্র স্বভাবের জন্য। ছোট দোকানদার, হকার, রিক্সাওয়ালাদের উপর সে প্রতিদিনই অন্যায় আচরণ করত। সেদিন সুবর্ণা দেবীর সামনে দাঁড়িয়ে সে গর্জে উঠল, এখানে কে বসতে বলেছে তোকে? রাস্তা নষ্ট করছিস, শহরের সৌন্দর্য নষ্ট করছিস। বৃদ্ধা কাপা গলায় উত্তর দিলেন, বাবা, আমি তো সামান্য মাছ বেচি, সারাদিন যা পাই তা দিয়ে ভাত রান্না করি, আর কোথাও বসার জায়গা পাইনি। কিন্তু দয়া নয়, তার উত্তরে এলো তীব্র আঘাত। ইন্সপেক্টর তার মাছের ঝুড়ি উল্টে দিলেন লাথি মেরে। জীবিকার প্রতিটি নিদর্শন ছিটকে গেল রাস্তায়। সুবর্ণা দেবী বিস্ময়ে তাকিয়ে রইলেন। চোখের পানি গড়িয়ে পড়ল গালে। আশেপাশের লোকেরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু কেউ সাহস করে কিছু বলল না। ঘটনাটি এক তরুণ মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করলো। কয়েক ঘন্টার মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে গেল। মানুষ খুবই ফেটে ফেলল। একজন মা শুধু মাছ বিক্রি করেছিলেন, তার সাথে এমন অমানবিক আচরণ কেন? ভিডিওর নিচে হাজার হাজার কমেন্ট জমা হতে লাগলো। এর মধ্যেই খবর পৌঁছে গেল সুবর্ণা দেবীর দুই কন্যার কাছে। সুবর্ণা দেবীর দুই মেয়ে অর্পিতা দত্ত এবং অদিতি দত্ত, তারা দুজনই ভারতীয় সেনাবাহিনীর গর্বিত অফিসার। দেশের সীমান্তে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছেন। ভিডিও দেখে তাদের চোখে জল এসে গেল। যে মা একসময় নিজের ক্ষুধা ভুলে দুটো মেয়েকে মানুষ করেছে, সেই মা কি আজ সমাজের কাছে অপমানিত হতে হলো? অর্পিতা ফোন করে কেঁদে কেঁদে বললেন, দিদি, মা আমাদের জন্য কত কিছু সহ্য করেছেন, আমরা কি তবে শুধু ইউনিফর্ম পরে দেশের সেবা করব, মাকে রক্ষা করব না? অদিতি দৃঢ় কণ্ঠে উত্তর দিল, মাকে অপমান করা মানে আমাদের মাতৃভূমিকে অপমান করা। দুই কন্যা ছুটি নিয়ে সরাসরি শহরে ফিরে এলেন। তারা প্রথমেই গেলেন জেলা প্রশাসকের কাছে। ভিডিওর কপি দেখিয়ে বললেন, আমাদের মা শুধু একজন বৃদ্ধা নন, তিনি একজন সৈনিকের মা। তিনি আমাদের গড়ে তুলেছেন। অথচ আপনার এক অফিসার তার সাথে এমন পশুসুলভ আচরণ করেছে। আমরা ন্যায় চাই। প্রশাসক প্রথমে গা ছাড়া মনোভাব দেখালেও সেনাবাহিনীর দুই অফিসার দৃঢ় অবস্থান দেখে চুপ করে গেলেন। সংবাদ মাধ্যমেও ব্যাপারটি নিয়ে সরব হলো। টিভি চ্যানেলগুলোতে চলতে লাগলো সেই ভিডিও। মানুষ রাস্তায় নেমে এলো প্রতিবাদে। প্লেকার্ডে হাতে সবাই এক স্লোগান দিতে লাগলো, মাসওয়ালি মা আমাদের গর্ব, অমানবিকতার বিচার চাই। পুলিশের ভয়ঙ্কর কাঁপুনি, প্রশাসনের ভেতরে আলোড়ন সৃষ্টি হলো। ইন্সপেক্টর জগদীশ বর্মন বুঝতে পারল, এবার আর পালানোর রাস্তা নেই। তার বিরুদ্ধে তদন্ত শুরু হলো। অর্পিতা এবং অদিতি কোর্টে মামলা করলেন মায়ের পক্ষে। আইনের প্রতিটি ধারা ব্যবহার করে তারা দেখিয়ে দিলেন, কোনো বৃদ্ধা হকারের জীবিকার সাথে এমন আচরণ সংবিধান বিরোধী। পুলিশ বিভাগ তীব্র চাপে পড়ল। অবশেষে জগদীশকে সাময়িক বরখাস্ত করা হলো। সেদিন সুবর্ণা দেবী রাস্তায় দাঁড়িয়ে দেখলেন তার দুই মেয়েকে। চোখ ভিজে উঠল। কেঁপে কেঁপে বললেন, তোরা আমার জন্য কত কিছু করলে, মা তো শুধু তোমাদের মানুষ করেছিলাম। অদিতি মায়ের হাত ধরে বললেন, তুমি শুধু আমাদের মা নয়, তুমি আমাদের শক্তির উৎস। তুমি অপমানিত হলে নীরব থাকতে পারবো না। মানুষ ভিড় করে দাঁড়িয়ে রইল। বৃদ্ধা মায়ের চোখের জল আর দুই সেনা অফিসার কন্যার দৃঢ়তা দেখে সেদিন পুরো শহর কেঁপে উঠেছিল। এই ঘটনার পর জেলা প্রশাসন রাস্তায় হকারদের জন্য আলাদা বাজার স্থাপন করলো, যাতে আর কোনো বৃদ্ধা মায়ের জীবিকা হুমকির মুখে না পড়ে। সোশ্যাল মিডিয়ায় মানুষ এই পরিবারকে মা মেয়ের বীরগাথা বলে আখ্যা দিল। অনেকে লিখল, মা যদি শক্তির প্রতীক হয়, তবে কন্যারা তার তরবারি। আর তার দুই আর্মি অফিসার কন্যা তাকে প্রতিজ্ঞা করেছে, মা, তোমাকে আর কেউ কখনো অপমান করতে পারবে না। এই বাস্তব ঘটনাটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করতে কিন্তু ভুলবেন না।